আজ বিশ্ব আদিবাসী দিবসের অঙ্গ হিসেবে তিপ্রা মথা্র জোলাইবাড়ী ডিভিশনাল কমিটির উদ্যোগে জোলাইবাড়ি বিধানসভার কেন্দ্রের অন্তর্গত কোয়াইফাং বাজারে একটি সুসজ্জিত র‍্যালি এবং সভার আয়োজন করা হয়। আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন তিপ্রা মথা কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি গৌরব মগ চৌধুরী, বীরচন্দ্র মনু দক্ষিণ জোনাল চেয়ারম্যান নারায়ণ রিয়াং, তিপ্রা মথা জোলাইবাড়ি ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য জুয়েল রিয়াং, কোয়াইফাং ভিলেজ চেয়ারম্যান শেখর Tripura সহ অন্যান্যরা। র‍্যালি শেষে সবার মধ্যে
Nok tini abono twiwi Tiprasa rokno hai khe ba chini jara indigenous rokno bukti message na muchung hai khe ba nwng tam sana muchung sir?
Ang puila nwng nini media bai cover khai nukkhana, chwng bo jaga ni khe Julaibari constituency ni under keha Koiphang himma jaga. Bo jaga chwng proti bosor ni mote bo bosor bo chwng World Indigenous Day chwng palon khai tongo. Ebong ro phaiye chini onek social activist.
Bureau report, খবর Tripura.